উপজেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আপনি লোহাগড়া, আপনি রাজনৈতিক বক্তব্য সবসময় আমাদের বিভিন্ন বক্তার মুখে শোনেন, আমি একটু ভিন্ন ধরনের বক্তব্য দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আরদু ওয়াদুহা লিল আনাম। আমি আল্লাহ সৃষ্টি করি মানুষকে শুধু জমিনের জন্য, এ মানুষ তুমি মানুষের জন্য কাজ করো। মহান মানে ম মানে মহান, মতে মানুষ, মতে মা, মতে মক্কা, মতে মদিনা, মতে মসজিদ, মতে মন্দির, মতে মা কালী, মতে পার্লামেন্ট অফ মেম্বার। আমাদের বন্ধক রয়েছে মন্ত্রিত্ব, সেই মতে মন্ত্রিত্ব পায়নি মাননীয় প্রধানমন্ত্রী। Narail হয়েছে জাতির জনকের পায়ের পদচিহ্ন রয়েছে, নেত্রীকে দুই সিট উপহার দিয়েছে কিন্তু মন্ত্রিত্ব স্বাদ পায়নি। আবার প্রার্থী দিয়েছেন মাশরাফি, প্রার্থী দিয়েছেন মুক্তি, ওখানে ও মা আমাদের লাগবে মন্ত্রিত্ব।
দিলেই তো মা দিল,
এই দুজনের মন্ত্রিত্ব, যে ব্যক্তি ভোটে বেশি পাবেন ভোটের আনুপাতিক হারে লটারি করে সেখানে দেবেন মাননীয় প্রধানমন্ত্রী। এই কারিশমাটিক আপনার আছে, আপনি পাবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মাননীয় নেত্রী,
মা দুইটা দিছি, মুক্তিও দিছি, মাশরাফিও দিছি।
আমি মোহাম্মদ আশরাফুল আলম, মেয়র লোহাগড়া পৌরসভার সভাপতি, উপজেলা যুবলীগ।
আচ্ছা,
মাননীয় নেত্রী, আজকে আপনি বাংলার ষোলো কোটি মানুষের মাতা, আপনি আমাদের মাতা। মাতা যে নির্দেশ দিয়েছে আমরা সেই নির্দেশ পালন করব।
আরে আমার অন্য জায়গায় লোক বসে আছে।
কিন্তু একটি কথা মাতা, নড়াইলের যারা নেতৃবৃন্দ আছেন ওনাদের সাথে আমরা চ্যালেঞ্জ করতেছি, ওনারা ছেলেরা বেশি ভোট দেবে না আমরা জামাইরা বেশি ভোট দেবো, এটা আপনি প্রমাণ করেন।
আচ্ছা, আরে আর গাইবান্ধা বসে আছে, জয়পুরহাট বসে আছে, তা দূর হয়ে
আপনার কাছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি সৈয়দ মশিউর রহমান, সাবেক চেয়ারম্যান জয়পুর ইউনিয়ন, বর্তমান আপনার আশীর্বাদে আমি জেলা নির্বাহী কমিটির সদস্য, উপজেলা ভাইস প্রেসিডেন্ট।
গেল।
আমি আপনি যখন আপনাকে আমরা নির্বাচিত করেছিলাম, আমি আজকে শুধু একটা কথা বলতে চাই, আপনাকে লোহাগাড়ি বাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনি এবার সঠিকভাবে Narail এক এবং Narail দুই অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন। দুইজন প্রার্থীকেই আপনি যোগ্য বিবেচনা করেছেন এবং আমরা আমাদের কারোর কথা বলার কোনো সুযোগ নাই। তাই আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, ইতিপূর্বে আমরা যেভাবে লোহাগাড়া থেকে ভোট দিয়েছি, এবারও আমরা সেইভাবে আপনার প্রার্থীকে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করব।
আচ্ছা আচ্ছা, শেষ
আপনাকে আমার পক্ষ থেকে আবার আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক Bangla news mashrafi।
শেষ করতে দেয় না রে।
প্রিয় নেত্রী, আমি জেলা আওয়ামী লীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ফজলুর রহমান জিন্নাহ, একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ না,
আপনারা যে নমিনেশন দিয়েছেন, আমাদের ভিতর কোনো ভেদাভেদ নাই, আমরা একত্রিত হতে কাজ করতেছি এবং রেকর্ড সংখ্যক ভোট পাবে এই মনোনয়নের জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ। আর না, এখন শেষ, এখন।
শেষ, আর না, আর না,
নেত্রী, আমি শেখ সাজ্জাদ হোসেন মুন্না, জেলা পরিষদের সদস্য, লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি।
তারপরে আরো দুইটা জেলা বাকি আছে।
আমরা আপনার নির্দেশে আমরা আপনার নির্দেশে বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদের নির্বাচন আমরা করছি। লোহাগড়াবাসী, আমরা বিপুল ভোটের মাধ্যমে আমরা নৌকা প্রতীকে আমরা বিজয় করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই আস্তে আস্তে না।
প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ। আমরা নড়াইলের Narail জেলায় একান্ন পার্সেন্ট মহিলা, আমরা আপনি যে দুইজন আপনার তার ভিতর একজন ইনোসেন্ট এবং নতুন নিষ্পাপ একটা ছেলেকে দিয়েছেন, পাশে দিয়েছেন। আমরা সবাই এই একান্ন পার্সেন্ট মহিলা, আমরা সবাই সম্মিলিতভাবে ভোট দিয়ে আপনার
আচ্ছা, আমি এখন শেষ করে দিচ্ছি, ধন্যবাদ। জয় রাজা।